রেজাল্ট আমরা পেয়েছি এসএসসির এই ব্যাচের। তো আমাদের পাঁচশো তেষট্টি জন স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, তার ভিতরে আমাদের পাশের হার ninety nine point eight two percent, যেটা সত্যিকার অর্থে আজকের যে প্রেক্ষাপট এবং যে রেজাল্ট আমরা পেয়েছি ওভারঅল, সেখানে আমাদের পাশের হার এবং জিপিএ ফাইভ যেটা হয়েছে যে পাঁচশো তেষট্টি জনের ভিতরে চারশো একুশ জন স্টুডেন্ট জিপিএ ফাইভ পেয়েছে। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে আমাদের শিক্ষক, ছাত্র এবং অভিভাবক মিলে আমরা যে একটা ট্রায়ো এবং একটা সম্মিলিত প্রচেষ্টা আমরা নিয়েছিলাম, যেটাকে আমরা কমিউনিটি কালচার বলি, এই কালচারটা ডেভেলপ করার চেষ্টা করেছি। যে আন্তঃসম্পর্কের ভিত্তিতে আমাদের স্টুডেন্টদেরকে আমরা সত্যিকার অর্থে সামনের দিকে নিয়ে যাব। তো সেটা আমরা আমরা মনে করি যে আমাদের একটা ভালো সাকসেস আমরা পেয়েছি। এর পেছনে আরেকটা কনসেপ্ট ছিল আমাদের গ্রুপ টিচার। আমরা আমাদের টোটাল স্টুডেন্টকে ছেষট্টিটা ভাগে ভাগ করেছিলাম এবং প্রত্যেকটা ভাগে সাত থেকে দশজন স্টুডেন্ট ছিল, যার দায়িত্বে একজন করে গ্রুপ টিচার ছিলেন। উনি স্টুডেন্টের সার্বিক দেখাশোনা করেছেন, তার পড়ালেখা এবং তার শারীরিক মানসিক যে কোনো অবস্থায় আমরা প্রতিষ্ঠান তার পাশে গিয়ে দাঁড়িয়েছি এবং পড়ালেখার ক্ষেত্রে তার যেখানেই ঘাটতি ছিল গ্রুপ টিচার সাবজেক্ট টিচারকে এনগেজ করেছেন, সেখানে অনলাইন করেছেন, বাসায় যেয়ে তাকে হেল্প করেছেন, এইভাবে তাদের পড়ালেখা আমরা দেখাশোনা করেছি। তো এই কনসেপ্টটা আমি মনে করি যে এইটা যে কোনো প্রতিষ্ঠানে এই এটা অত্যন্ত কার্যকরী হতে পারে বলে আমি মনে করি। নতুন বছরে ভর্তির ক্ষেত্রে আমি মনে করি যে স্টুডেন্ট অভিভাবকের দেখা উচিত যে কন্টিনিউয়াস ভালো রেজাল্ট করছে এবং একটা একাডেমিক এবং ইনফ্রাস্ট্রাকচারাল ব্যাকগ্রাউন্ড আছে, অন্যান্য যে ফ্যাক্টরসগুলো তার ভিতরে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটা দেখার প্রয়োজন আছে। তো ইন্টারমিডিয়েটে আমি আশা করছি যে আমাদের এখানে আমাদের যারা স্টুডেন্ট আছে তারা এই প্রতিষ্ঠানে যোগ দিবে, ভর্তি হবে। পাশাপাশি আমরা আমি মনে করি আমাদের যেহেতু ক্যাপাসিটি বেশি আছে, সেক্ষেত্রে আমরা আরো ভালো স্টুডেন্ট, যারা ভালো বলতে যাদের একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো আছে এবং যাদের একটা সত্যিকার অর্থে একটা অ্যাম্বিশন আছে বড় কিছু করার জীবনে, তারা এখানে আসবে বলে আমি প্রত্যাশা রাখছি।